বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সুরক্ষার স্বার্থে বাংলা জুড়ে শুরু করেছিলেন পুলিশ প্রশাসনিক স্তরে একটি সুন্দর ব্যবস্থা, যেটি হলো পুলিশের সেফ ড্রাইভ সেভ লাইফ প্রক্রিয়া। সাধারণ মানুষের ক্ষেত্রে পুলিশ প্রশাসনের আধিকারিক থেকে সর্বস্তরের কর্মচারীরা শক্ত হাতে এই আইন বলবৎ করে সাধারণ মানুষের উপর। কিন্তু এতেও ক্ষান্ত থাকে না পুলিশ প্রশাসন। এই সেফ ড্রাইভ সেভ লাইফ আইন সাধারণ মানুষ অলঙ্ঘন করলে প্রশাসনিক সর্বরকম শাস্তি নির্দেশিকা নিদান দেন পুলিশ প্রশাসন সাধারণ মানুষকে। কিন্তু আজ সেফ ড্রাইভ সেভ লাইফ প্রক্রিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে হাওড়ার দ্বিতীয় হুগলি সেতুর ট্রাফিক গার্ডে কর্মরত দীপক পাত্র নামে এক পুলিশ আধিকারিক আজ সকালে হাওড়া দালালপুকুর জানবাড়ির কাছে প্রকাশ্যে রাজপথ দিয়ে হাওড়া সিটি পুলিশের লোগো লাগানো বাইক করে দুজনকে বিনা হেলমেটে পিছনে গাড়িতে চাপিয়ে প্রকাশ্য রাজপথ দিয়ে যাচ্ছিলেন। সেই সময় সাধারণ একজন মানুষ পেশায় সাংবাদিক তাকে প্রশ্ন করেন, আপনারা প্রশাসনের মানুষ হয়ে মুখ্যমন্ত্রীর সাধের সেফ ড্রাইভ সেভ লাইফকে তোয়াক্কা না করে বুড়ো আঙুল দেখিয়ে কি করে রাজপথ দিয়ে প্রকাশ্যে চলাফেরা করছেন? তখন সেই বাইক চালকের সঙ্গে থাকা ব্যক্তিরা ওই সাংবাদিককে নিজেদের সপক্ষে বিভিন্ন অজুহাত দেখাতে থাকেন। পরবর্তীকালে তারা এই কর্মের সঠিক কোনো যুক্তি না দেখাতে পেরে সাংবাদিকের উদ্দেশ্যে বিভিন্ন কটু কথা বলতে থাকেন। এই ঘটনা ঘটলে মানুষ বলতে থাকা এই হাওড়া সিটি পুলিশের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সাধারণ মানুষের বেলা তারা সিংহের রূপ নেয় এবং নিজেদের বেলা তারা কোনো অপরাধ বোধ মনে করেন না। এটাই বর্তমান রাজ্যের পুলিশ প্রশাসনের বাস্তব রূপ বলে মনে করছেন রাজ্যের সাধারণ মানুষ। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. যে কোনো সমস্যার সমাধানে বশীকরণে যার কোনো বিকল্প নেই, জ্যোতিষ ও তন্ত্র পি কুমার। যে কোনো সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন বা অথবা অগ্রিম বুকিং করুন। যোগাযোগ nine two three nine zero three double nine seven two. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero. ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে Sunshine restaurant and cafe, Indian, Chinese ও তন্দুর। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ, ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানুষের সচেতনতা গড়ে তোলাই TALASH বার্তার অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।